Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা মেনলি একটা video করতে চলেছি, এটা কোনো ব্লগ video করতে চলিনি।
ঘরোয়া উপায়ে চুলের কেয়ার কিভাবে করবে, এত টাকা দিয়ে কম খরচেই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চুলের কেয়ার করবে, কিভাবে চুলটাকে যত্ন নেবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
তো
ভিডিওটা তোমরা দেখতে থাকো। কি কি উপকরণ লাগবে।
সকলের তো সম্ভব হয় না না পার্লারে গিয়ে হেয়ার স্পা করা, চুলের ট্রিটমেন্ট করা। ঘরোয়া উপায়ে যদি আমাদের চুলের যত্ন নেওয়া যায়, আর সামনেই পুজো আসছে, আর এই বড় বড় চুলে যদি তোমাদের মানে কি বলবো
এই বড় বড় চুলে যদি চুল উঠে যায় তখন খুবই খারাপ লাগে,
কতটা অসুবিধা, চুল পুরো পাতলা হয়ে গিয়েছিল আমার। তো আমি দু সপ্তাহ ধরে দেখলাম যে এটা ইউজ করছি, তো খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো আমি ভাবলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। ওই জন্য আজকে কি কি লাগছে এই সবই তোমাদের সাথে আমরা শেয়ার করবো। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু কার পরে কি দেবো, হুম আর স্কিপ করলে কিন্তু কার পরে কি দেবো তোমরা দেখতে পাবে না।
তোমাদেরই লস।
সেই জন্য আমরা তোমাদেরকে একটা খুব ভালো রেমেডি বলতে পারো, খুবই আমরা উপকার পেয়েছি। আর এই যে দেখছো আমি ভিডিও সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দেবো, এই ছোট ছোট অনেক চুল বেরিয়েছে, এইগুলো না আমরা তৈরি করেছিলাম, সেটা খুব আমি এই দু সপ্তাহ ধরে মেখেই যাচ্ছি।
এই যে নতুন নতুন,
তো আমার প্রচুর চুল পড়ছিল, যে হারে চুল পড়ছিল আমি কদিন পরে টাকলাই হয়ে যেতাম। তো আমি ভাবলাম যে যেটা মাখলাম মেখে, তো আমি দেখলাম যে না ঠিকঠাক আছে, আমার চুলটা এখন অনেকটা পড়া কমেছে।
ওই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম আমরা।
হুম তো আমরা দুজনেই মাখি, তো আমাদের আমাদের বলতে গেলে চুলগুলো বড়ই আছে। তো এই চুলে যত্ন করতে সত্যি অনেক খাটনি হয়, অনেক খাটনি, তেমন ভাবে কিছু করাও যায় না। তো আজকে কি কি লাগছে আর এই সিরামটা তৈরি করতে তোমাদেরকে আমরা শেয়ার করছি, দেখতে থাকো video.
তো এর মধ্যে লাগছে লেবু, ভিটামিন ই ক্যাপসুল আর পেঁয়াজ। এই পেঁয়াজে আছে কিন্তু সালফার, যা আমাদের চুলের ভলিউম বাড়ায়। তো এই যে পেঁয়াজটাকে আমি এখন খোসাটা ছাড়িয়ে, তো এটাকে এখন গ্রেট করব, ভালো করে খোসাটা ছাড়িয়ে নেবো।
তো এখানে আমরা চারখানা পেঁয়াজ নিয়েছি। তো যার যেরকম চুলের লেন্থ বা যার যেরকম চুল সেরকম অনুযায়ী কিন্তু পেঁয়াজগুলো নেবে। তো আমরা দুজনে মাখবো, সেই জন্য আমরা চারখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি।
আর এই যে পাতিলেবু, পাতিলেবু কিন্তু আমাদের চুলের খুবই উপকার, যা আমাদের খুশকি দূর করতে সাহায্য করে।
এই পেঁয়াজটাকে এখন গ্রেট করে নেবো। অনেকেই পেস্ট করে নিলেও হয়, এই ঝামেলায় যাচ্ছে না, সেই জন্য আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে ঘষে নিচ্ছি এটা।
তো এই যে আমাদের সব পেঁয়াজগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার সব পেঁয়াজের রসগুলো আমি এই বাটির মধ্যে বের করে নেব। তো এই যে বাটির মধ্যে পেঁয়াজের রসগুলো আমি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার এই যে পাতিলেবুটাকে ছিল, এই পাতিলেবুর রস সবটাই দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে দুটো ভিটামিন ই ক্যাপসুল ফুটো করে আমি যে ভিতরে জেলটা আছে আমি তার এর মধ্যে দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব।
তো তোমরা দেখতেই পেলে এই যে এই সিরামটা এই যে তৈরি করা হয়ে গেছে এতটা। এটা এবার দুজন মিলে মেখে নেবো। প্রথমে
একটু হাতে তুলে নিয়ে, আমি স্প্রে আনতে গিয়েছিলাম তো পাইনি আমাদের এখানে। তো স্প্রে গুলোতে বেশি সুবিধা হয়, স্প্রে স্ক্যাল্পে স্ক্যাল্পে তোমরা স্প্রে করে দেবে, খুব সুন্দরভাবে মাসাজ করতে হবে এটাকে।
তোমরা বেশ পারলে যে স্প্রে যে হ্যাঁ
তো আমি পাইনি বলে একটু তুলো নিয়ে নিয়েছি। তো এই তুলোটাকে দিয়ে এরকম করে গোড়ায় গোড়ায় মেখে নেবে, করে গোড়ায় গোড়ায় গিয়ে দিতে হবে শীতে কেটে কেটে।
গোড়ায় গোড়ায়, যারা পেঁয়াজের গন্ধটা আবার নিতে পারো না তারা এটাকে স্কিপ করতে পারো।
এইটা কিন্তু সঙ্গে সঙ্গেই মাখতে হবে, এটা কিন্তু রেখে দিলে হবে না যে এই পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে বলে এটা রেখে দেবো কিছুক্ষণ বাদে দেবো, তাহলে কিন্তু এর তুমি যেই গুণা গুণাগুণ আছে সেগুলো কিন্তু পাবে না। সেই জন্য তোমাকে কিন্তু এগুলো সঙ্গে সঙ্গেই দিয়ে দিতে হবে যে এটা রেখে দিলাম। আর ফ্রিজে দিয়ে অনেকেই বলে যে ফ্রিজে রেখে দিয়ে এতদিন ধরে, এটা ইউজ করা একদমই ভালো না।
তো এটা একার দ্বারা ভাবে সম্ভব না, তো ও আমাকে মাখিয়ে দেয়, আমি ওকে মাখিয়ে দিই, তো সেইভাবেই করি, ওটাই সুবিধা হবে। এরকম করে মাখা যাচ্ছে না, মাখিয়ে দিই।
তো এই যে এইটাই কিন্তু মাখছি, ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে না, সেই পেঁয়াজের রসটাই। তো এই যে পেঁয়াজের রসটা ভালো করে মেখে নিচ্ছি, এবার ভালো করে মাসাজ করতে হবে যাতে গোড়ায় গোড়ায় ভালো করে চলে যায়। তো এবার sampu করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে sampu করার পরে আমাদের চুলটা দেখতে পাচ্ছ কতটা, মানে চুলটা দেখো শাইন করছে, কি সুন্দর সিল্কিও হয়েছে। এই ভিটামিন ই ক্যাপসুল দেওয়ার জন্য কিন্তু চুলটা আমাদের ভালো স্মুথও হয়েছে। এই যে চুলের অবস্থাটা এখন এই যে। তো এখন আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও যাতে সবাই উপকার পেয়ে থাকে। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।